মুসল্লিন, যারা সালাত থেকে উদাসীন, নিজের ইচ্ছা মতো সালাত আদায় করে। আর একটা কথা বলে দিই, জামাতে সালাত আদায় করার চাইতে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা শত গুণ বেশি গুরুত্বপূর্ণ। কি বললাম? জামাতে সালাত আদায় করার চাইতেও আল্লাহর কাছে কি মতো সালাত আদায় করা গুরুত্বপূর্ণ?
ওয়াক্ত আসার সাথে সাথে ভালো
আউয়াল ওয়াক্তে। একাকী হলেও, বাড়িতে হলেও, আপনার দরজার সামনে মসজিদ, দরজার সামনে কি মসজিদ, কিন্তু জোহর আদায় করছে দেড়টার সময়। এই বানরেরা কথা বলে কেন? আমি কিন্তু গরম ওয়াজ করতে জানি, বুঝেননি কথা? আমি কিন্তু বারোটা বাজায় দিতে জানি। এই শুরু থেকে কিন্তু এই এইরকম কথা চলছে এই এই বাচ্চাদের, ওর যুবকেরাই তো, ওর বাপ অশিক্ষিত, ওর মা অশিক্ষিত, ওরাও কুকুর শিগাল। না হলে এভাবে কথা বলে কেন? ওর বাপ নাই, ওর মা নাই, ওটা হিন্দুর মেয়ে, হিন্দুর ছেলে তো না, ওটা মুসলমানেরই তো। আগেই বলেছি যে দেশের শতকরা আটানব্বই জন মুসলমান ইসলামকে মূল্যায়ন করতে জানেনি। এরা শুধু মনে করেছে সালাত আদায় করাই মুসলমানিত্ব। ইসলাম মানা শিখেন। এখনো কথা বলছে, দেখেছেন মানে কত জানোয়ার, ইতর এত হলে হয়। আচ্ছা আর বলছি না, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। রাগ করে দুটা কথা বললাম আপনার খারাপের জন্য, তাই না? কিসের জন্য? পারলে ক্ষমা করেন, না করলে দোয়া করেন। এরপরে আসেন কি, জামাতের চাইতেও আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার গুরুত্ব কি বেশি। বাড়ির পাশে মসজিদ, কিন্তু জামাত আদায় করে দেড়টায়, আপনি এগারোটা পঁয়তাল্লিশে বারোটায় কি করে নেবেন? সালাত আদায় করে নেবেন। দলিল, আপনি তখন দলিল চাইবেন, দলিল তো ওদের কাছে চান না, আমাদের কাছেই তো চান। সহিহ মুসলিম খুলেন, চোদ্দশো সাতানব্বই নম্বর হাদিস। আবু জার গিফারিকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু জার গিফারি জিজ্ঞাসা করেনি, রাসূল সাল্লাম নিজে বলছেন, আবু জার কাইফা আনতা, তখন তুমি কি করবা? আলাইকা উমারাউ, যখন তোমাদের উপরে কিছু নেতা আসবে, ইউআখিরুনা সালাতা ওয়াক্তিহা আয়ুমিতুনা সালাতা ওয়াক্তিহা, যারা সালাতকে ওয়াক্ত থেকে দূরে নিয়ে চলে যাবে, ওয়াক্ত থেকে মেরে ফেলবে। ওয়াক্ত হয়েছে এগারোটা পঁয়তাল্লিশ, করবে কয়টায়? দেড়টায়। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলছেন, সহিহ মুসলিমের হাদিস।
যখন তোমাদের ওপরে সমাজপতিরা সালাতকে ওয়াক্ত থেকে মেরে ফেলবে তখন তুমি কি করবে? তখন আবু জার বলছেন, ফামা তামুরনি, আপনি আমাকে কি করতে বলছেন বলেন, আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লি সালাত আলি ওয়াক্তেহা, তুমি ওয়াক্ত মতো তুমি নিজে নিজে সালাত আদায় করে নাও। ফাইন আদরাক্তাহা মাহুম, এরপরে যদি তুমি তাদের সাথে সালাত আদায় করো, ফাইন্নাহা লাকা নাফিলাতুন, তখন ওটা তোমার জন্য কি হবে?
নফল হয়ে যাবে।
নফল। হাদিস মুসলিম, দলিল নেন। ওয়াক্ত মতো একাকী সালাত আদায় করেন। আমাদের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস সম্ভবত মনে হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, সালাতের ওয়াক্ত যখন হয়ে যাবে তোমরা সল্লু ফি বুয়ুতিকুম, এই শব্দই আসছে, তোমরা নিজের বাড়িতে সালাত আদায় করো, ওয়াক্ত মতোই বাড়িতে সালাত আদায় করো। এরপরে জামাত যদি মসজিদে হয়েও যায় তোমার জন্য ঐচ্ছিক সালাতা দাঁড়াতেও পারো, তুমি মাঠে ঘাটে কাজ করতেও পারো। সুবহানাল্লাহ। কি বুঝলেন আপনি? জামাতের চাইতে আউয়াল ওয়াক্তের সালাতের গুরুত্ব কি বেশি? কিন্তু আউয়াল ওয়াক্তে জামাত হচ্ছে, কিন্তু এখন আপনি বাড়িতে পড়ছেন, তখন আপনি মুনাফিক। জামাতে যারা সালাত আদায় করে না এরা কি মুনাফিক। কখন? আউয়াল ওয়াক্তেই জামাত হচ্ছে, কিন্তু আপনি বাড়িতে অথবা অবহেলা উদাসীন করে বাড়িতে পড়ছেন, বাজারে পড়ছেন একাকী, এটা মুনাফিকের স্বভাব। আমার কথা বুঝতে পারলেন? কিন্তু ওয়াক্ত মতো একাকী হলেও ওয়াক্ত মতো আদায় করতে হবে। জামাত যদি পরে দেরিতে করে, জামাতের চাইতে ওয়াক্তের মূল্য কি বেশি। নারীদের সালাতের ব্যাপারে এটা একটা গুরুত্বপূর্ণ। নারী পুরুষ সবারই একই অবস্থা, ওয়াক্তকে এরা কি দেয় না, ইচ্ছা মতো সালাত আদায় করছে। আপনার জন্য ওয়াইল নামক জাহান্নাম, ফাওয়াইলুল লিল মুসল্লিন, মুসল্লিদের জন্যই জাহান্নাম। কাদের জন্য? যারা নিজের ইচ্ছা মতো সালাত আদায় করে, ওয়াক্তকে প্রাধান্য দেয় না। শিক্ষা নেন। নারীদের সালাতের ব্যাপারে কয়েকটি কথা। কি? নারীরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে, এরা কিন্তু একামাত দেয় না। অথচ নারী পুরুষ প্রত্যেককে কি দিতে হবে?
ফরজ নামাজ কেমন দিতে হবে,
ফরজ সালাতে একামাত দিয়ে নারীরাও বাড়িতে সালাত ফরজ আদায় করবে।
করতে হবে।
এটা এক। দুই, রাতের সালাতগুলি কি জোরে কেরাত না? মাগরিব, এশা, ফজর ইমাম জোরে কেরাত করে না? মহিলারা বাড়িতে সালাত আদায় একাকী যারা করে এরা জোরে কেরাত করে না।
শোনেন, মহিলাদেরকেও রাতের সালাতগুলি, এখানে আমি জোরে কথা বলবো না, বলবো সরবে, মানে উচ্চারণ করেই তাদেরকে সূরা কেরাত করতে হবে, কিন্তু কণ্ঠ হবে নিম্ন স্বরে, যাতে করে যাতে করে ঘর ভেদ না করতে পারে আওয়াজ, নিজেরটা যেন নিজে শ্রবণ করতে পারে।
নিজেরটা নিজে শুনতে হবে, শুনতে পারে
এইভাবে তেলাওয়াত করেই মহিলারাও সালাত আদায়, কিন্তু মনে মনে সবাই করে, তাই না?
করবে, হবে না।
এটা ভুল।
জেহেরি জেহেরি করতে হবে।
তাহলে দুইটা হলো। তিন, মহিলারা যখন সালাতে দাঁড়ায়, দেখবেন অধিকাংশ মহিলা সালাতে দাঁড়ায় যখন দুই পা জোড় করে রেখেই দাঁড়িয়ে থাকে, তাই না? ওই যে কে জানি শয়তান বলেছে নারীরা যদি পা ফাঁক করে দাঁড়ায় লজ্জাস্থানের সম্পর্ক নাকি মাটির সাথে হয়। নারীরাও পুরুষের মতো স্বাভাবিক ভারসাম্য বজায় রেখে কি করবে?
সালাতে দাঁড়াবে,
দাঁড়াবে। এটা তিন হলো, তাই না? চার, অধিকাংশ মহিলা সালাতে যখন সেজদায় যায়,
রুকুতেও
রুকুর কথা বাদই দিলাম, রুকু, সেজদায় যখন যায় তখন কিভাবে সেজদা করে?
লাগিয়ে দেয়, মাটিতে নেত্র দিয়ে কুকুরের মতো,
কুকুর বিড়ালের মতো। মহিলাদেরকে তাই বলে কুকুর বিড়াল বলছি না, ভুল বোঝেন না। সেজদার দৃশ্যটা কাদের মতো হয়? মানে দুই হাতের, এটা কি বলেন,
কোন থেকে ওর একটাই লাগে দেয়,
এই বাহু, দুই হাতের বাহু মাটিতে একেবারে লাগিয়ে দেয়, আর দুই কোনো হাঁটুর সাথে মিলিয়ে যায়, তাই না? এবার মহিলারা সেজদা দেয়নি, সেজদা হয়নি। সেজদা দিতে হবে কিভাবে?
পুরুষ যেভাবে, পুরুষ যেভাবে
লম্বাভাবে, বগলগুলি ফাঁকা থাকবে। রাসূল সাল্লাল্লাহু বলছেন এমনভাবে লম্বাভাবে সেজদা দিবা যাতে ছাগলের বাচ্চা, বকরির বাচ্চা পেটের তল দিয়ে চলে যেতে পারে।
মাঝখানে যাইতে পারে,
নারী পুরুষের একই বিধান, বুঝেননি? গাঁজাখুরি মৌলবী বলছে, যুবক তোমার এই কালো চশমা পড়া মৌলবী বলছে যে নারী বুকের ওপরে পুরুষ নাভির নিচে। অথচ এই কথা কলমের কালি দিয়ে কোনো হাদিস গ্রন্থে লেখা হয়নি, কলমের কালি খরচ করা হয়নি, বুঝেননি মনে হয় কথা। নারী পুরুষের একই বিধান। রাসূল সাল্লাল্লাহু বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ওইভাবে যেভাবে আমাকে দেখেছো। নারী পুরুষ উভয়েই বুকের উপরে হাত বাঁধবে, নারী বুকের ওপর পুরুষ নাভির নিচে, এটা একেবারে গাঁজাখুরি কথা, বুঝেছেন কথা? নারী পুরুষের কোনো সালাতের পার্থক্য নেই, স্বভাবগত কিছু পার্থক্য আছে। নারী ইসলামের নেতৃত্ব দিতে পারবে না। নেতৃত্ব মানে পুরুষ যেভাবে নেতৃত্ব দিব ওইভাবে নারীর নেতৃত্ব নেই। ইসলামে নারী নেতৃত্ব হারাম। নারীরা ইমাম যখন হবে কাতারের মাঝখান থেকে ইমামতি করতে হবে, বুঝেননি মনে হয় কথা? এটা নারীদের স্বভাবগত বৈশিষ্ট্য। পুরুষেরা একজন ইমাম সামনে যায় না, কিন্তু নারীরা যখন নারীদের জামাত করবে তখন নারীদের যিনি ইমাম তিনি সামনে যেতে
অ্যাডভান্স সাথে হয় সামান্য একটু
কাতারের মাঝখান থেকেই তাকে করতে হবে, এটা স্বভাব নারীর। আর পুরুষের ইমাম, পুরুষের জামাতে ইমাম যখন ভুল করবে লোকমা দিবেন, কি বলে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার না কি? কিন্তু নারীরা লোকমা দেবে কিভাবে?
হাতে তুলি দিয়ে,
বাহুতে অথবা বাহুতেই মারেন।
হাতে
এটা বুঝেননি?
তুলি দিবে তিনবার।
এটা স্বভাবগত পার্থক্য, কিন্তু সালাতের মৌলিক কোনো পার্থক্য জি না। রুকু, সেজদা, কেয়াম, কুদ সব নারী পুরুষের কি একই বিধান, এটা যেন মনে থাকে।
সতর সতর একটু পার্থক্য আছে।
হ্যাঁ, স্বভাবগত সতরের পার্থক্য। নারীদের সতর কি? নারীদের সতর কি? দুই হাতের তালু,
পায়ের তলা,
দুই হাতের তালু আর মুখমণ্ডল ব্যতীত মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত, এটা হচ্ছে নারীদের সতর।
পায়ের তলা।
এটা চার, নারীদের সালাতের চারটি। আরেকটি হচ্ছে এই যে ওয়াক্ত মতো প্রাধান্য, ওয়াক্তকে এরা প্রাধান্য দেয় না। এই জন্য নারী মা বোন সতর্ক হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সালাত আদায় করেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহ।
আমিন
কাজেই বলছিলাম যে ইমানের কথাটা বোঝাতে গিয়ে সময় চলে গেল। আমলে সলেহ ছিল, তাই না? আমাদের যাক, আপনারা বেশি বেশি বই পুস্তক পড়বেন, শুধু আমাদের মুখের দিকে চেয়ে থাকবেন না। বই পড়েন, চায়ের দোকানে বসলে একশো টাকা চলে যায়, যায় না? বুঝেননি কথা? কিন্তু একশো টাকা দিয়ে একটা বই যদি কেনেন তাহলে আপনার নাতনি পড়বে, তার নাতনিও পড়তে পারবে, পারবে না? কিন্তু সঞ্চয় করেন, বই পড়েন, নিজে পড়াশোনা করেন, যেখানে বুঝতে পারবেন না বড় বড় যারা আলেম তাদেরকে থেকে বুঝে নেন, বুঝেননি? নিজে পড়েন, বুঝতে পারবেন। এখন সব কিছু সহজ হয়ে গেছে, মোবাইলে সহজ হয়ে গেছে, আপনি বই পড়েন। ইমান কি জিনিস, আমলে সলে, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। বলছিলাম যে আমাদের ইমান, আল্লাহ তুমি আমাদের ইমানকে যেন, আমাদের ইমান যেন নষ্ট না হয়, তোমরা আল্লাহ তোমার নিকটে দোয়া করি সঠিক ইমানের উপরে আমাদেরকে দৃঢ় রেখো।
আমিন।
আজকের ইসলামী জালসায় যারা যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ তুমি তাদেরকে পূর্ণ
একটু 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 চাইেন তো, মসজিদে সহ তো অনেক তরুণ বক্তা,
যা যায় খায়ের দান করুন। যত যুবক ভাইয়ারা এসেছো আল্লাহ তোমাদেরকে সঠিক পথ দেখান।
কর্তৃপক্ষ কিছু খাবার ব্যবস্থা করছে, কেউ না নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আগে বলে দেই, স্মরণ থাকবে না। কর্তৃপক্ষ নাই কিছু হাদিয়ার ব্যবস্থা করছে, খাবারের মনে হয় বিরিয়ানি প্যাকেট করছেন, তাই না?
জি জি।
প্রত্যেকেই দাওয়াত নিয়ে যাবেন আর দোয়া করে যাবেন। আচ্ছা,
আর এই একটু ই পাঠাইতে গেলে আপনার মুখ দিয়ে একটু
একটু চান কি
হ্যাঁ কি
সামনে
চাদর দিয়ে দেন।
চাদর?
চাদর দেবেন।